বাংলার জমিনে এমন একটা সম্প্রদায় আছে, এদের গুরু হলো আবু সাইদ। যে আবু সাইদ আমার নবীর কোন হাদিসকে বিশ্বাস করে না। যারা নবীর হাদিসকে বিশ্বাস করে না তারাও নবীর দুশ্মন, তারাও নবীজিকে অবমাননা করে। যারা নবীর হাদিসকে বিশ্বাস করে না তারাও মুসলমান থাকতে পারে না। কিন্তু আমরা লক্ষ্য করেছি, আপনাকে বারবার বলার পরেও আপনি বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের মুসলমান সন্তানদেরকে যেই মুসলিম শিক্ষা দেওয়া হবে সেই শিক্ষা সিলেবাস পরিবর্তনের জন্য আপনি দায়িত্ব দিয়েছেন নবীজির হাদিস অস্বীকারী সেই আবু সাইদকে। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: من بدل دينه فاقتلوه، أو كما قال عليه الصلاة والسلام. সংগ্রামী তৌহিদি জনতা, লম্বা চড়া বক্তব্য দেওয়ার মতো কোনো সময় নেই। আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আমাদের সকলের জানা আছে, আজকে এক অক্টোবর মাসের এক তারিখ, বিগত সেপ্টেম্বর মাসের শুরুর দিকেই ভারতের হিন্দুদের এক ধর্মগুরু পুরোহিত, তার নাম হলো রামগিরি। সে আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অত্যন্ত আপত্তিকর কটূক্তিমূলক বক্তব্য পেশ করেছে। তার প্রতিবাদে ভারতের ধর্মপ্রাণ মুসলমানেরা ভারতের আদালত সমূহের মধ্যে প্রায় একান্নটি মামলা তার বিরুদ্ধে দায়ের করেছে। মুসলমানদের মনের মুসলমানদের মনের যে তাকাজা, সেটাকে ভ্রুক্ষেপ করে ভারতের এক সংসদ মুসলমানদেরকে পাল্টা ধমকি দিয়ে বলেছে, যদি মুসলমানরা ভারতে রামগিরির বিরুদ্ধে কোন রকমের কোন পদক্ষেপ গ্রহণ করে, তারা নাকি মুসলমানদেরকে মসজিদে ঢুকে ঢুকে হত্যা করবে। আমরা বাংলাদেশ থেকে আমরা সেই ভারতের সংসদকে, ভারতের রাষ্ট্রপ্রধান নরেন্দ্র মোদীকে বলতে চাই, এখনো সারা বিশ্বের মুসলমানেরা ধৈর্যের পরিচয় দিচ্ছেন। যদি গোটা বিশ্বের মুসলমানরা ফুঁসে উঠে, মুসলমানদের ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, গোটা বিশ্ব থেকে মুসলমানরা যখন ভারতের দিকে অগ্রসর হতে থাকবে, তখন তোমরা মনে রাখিও।
ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে। ভারতের প্রত্যেকটা জায়গায় কালিমা খচিত পতাকা উড্ডীন করা হবে। তাই আমরা ফাকতুলুহু ফাকতুলুহু আমরা তাই আজকের এই সমাবেশ থেকে ভারতের প্রধান নরেন্দ্র মোদীকে বলতে চাই, তোমার লজ্জা হওয়া উচিত, তোমার শরম থাকা উচিত। তোমরা তোমাদের ধর্মগুরুরা আমাদের নবীকে নিয়ে কটাক্ষ করে, অথচ তোমরা তাকিয়ে দেখো আমরা মুসলমানরা, তোমরা আমাদেরকে সাম্প্রদায়িক বলে থাকো, অথচ আমরা আমাদের দেশে তোমাদের ধর্মীয় ভাইদের মূর্তির সময়, তোমাদের ধর্মীয় ভাইদের পূজার সময় তাদের মন্দিরগুলোকে আমরা পাহারা দিয়েছি। আমরা এখনো বলতে চাই, আমরা বাংলাদেশের মুসলমান, যেভাবে আমরা আমাদের ধর্মকে হেফাজত করি, সেভাবে আমরা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকারকে হেফাজত করি। এজন্য সামনে আমাদের অমুসলিম ভাইদের পূজা আসতেছে, সেই পূজার সময় বাংলাদেশের দিকে তোমরা তাকিয়ে দেখবে, তাদের মুসলমানদের তাদের প্রতিবাদের সময়, তাদের প্রতিবাদের সময়, তাদের পূজার সময় আমরা কেউ তাহারও কোনো মন্দিরে আমরা আক্রমণ করব না, তাদেরকে বাধাগ্রস্ত করব না। এর ফলস্বরূপ যদি তোমরা আমাদেরকে এটাই দাও, আমাদের নবীজিকে নিয়ে কটূক্তি করো, তো মনে রাখিও বাংলাদেশের শুধু মুসলমানরা নয়, অমুসলিমরাও তোমাদের বিরুদ্ধে ফুঁসে উঠবে। এর পাশাপাশি আমরা আজকের এই সমাবেশ থেকে আজকের এই সমাবেশ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে মেসেজ দিতে চাই, আপনি মুসলমানের রক্তের উপর, তৌহিদি জনতার রক্তের উপর, আলেম ওলামার রক্তের উপর ভর করে আপনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়েছেন। অতএব বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান প্রত্যেক পাড়া মুসল্লা মহল্লা থেকে ফুঁসে উঠছে। মুসলমানের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে এই বক্তব্যের তীব্র নিন্দা আপনাকে জানাইতে হবে। দ্বিতীয় নম্বর যে কথা আপনাকে বলতে চাই ডক্টর ইউনূস সাহেব, শুধু ভারতের বুকে আমার নবীকে নিয়ে কটূক্তি করে এখানেই শেষ নয়, আমার দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা দেখেছি মাঝে মধ্যে আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, সেই কটূক্তিকারীদের অনেক চেলারা এখনো বাংলার জমিনে আছে। তাই আপনাকে বলতে চাই, আপনার অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে অনতিবিলম্বে বাংলার জমিনে যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করবে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে আপনার সংসদ আইন পাশ করতে হবে।
আর দুটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দ্বিতীয় নম্বর কথা হলো, ডক্টর ইউনূস সাহেব, বাংলার জমিনে একটা সম্প্রদায় আছে যারা আমার নবীজির খতমে নবুয়তকে বিশ্বাস করে না। তারা নিজেদেরকে আহমদিয়া মুসলিম জামাত বলে দাবি করে থাকে। এদের পরিচয় হলো কাদিয়ানি। যারা আমার নবীর খতমে নবুয়তকে বিশ্বাস করে না তারাও শাতেমে রসুল। অতএব আপনার সংসদ থেকে এই শাতেমে রসুলদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। শেষ কথা আপনাকে বলতে চাই, বাংলার জমিনে এমন একটা সম্প্রদায় আছে, এদের গুরু হলো আবু সাইদ। যে আবু সাইদ আমার নবীর কোন হাদিসকে বিশ্বাস করে না। যারা নবীর হাদিসকে বিশ্বাস করে না তারাও নবীর দুশ্মন, তারাও নবীজিকে অবমাননা করে। যারা নবীর হাদিসকে বিশ্বাস করে না তারাও মুসলমান থাকতে পারে না। কিন্তু আমরা লক্ষ্য করেছি, আপনাকে বারবার বলার পরেও আপনি বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের মুসলমান সন্তানদেরকে যেই মুসলিম শিক্ষা দেওয়া হবে সেই শিক্ষা সিলেবাস পরিবর্তনের জন্য আপনি দায়িত্ব দিয়েছেন নবীজির হাদিস অস্বীকারী সেই আবু সাইদকে। আজকে গতকালকে ঢাকা বাইতুল মুকাররম থেকে হেফাজতে ইসলাম এবং মুসলমানদের যে গণজোয়ারের যে মিছিল হয়েছে সেখান থেকেও আপনার কাছে দাবি জানানো হয়েছে। গত গত পরশুদিন জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলনের পক্ষ থেকে আপনার কাছে দাবি জানানো হয়েছে, সারা বাংলাদেশের পাড়া মহল্লা থেকে বারবার আপনাকে সতর্ক করা হচ্ছে, অনতিবিলম্বে হাদিস অস্বীকারী এই নাস্তিককে শিক্ষা সংস্কারের যে কমিটি সেখান থেকে বাতিল করতে হবে। যদি আপনি মুসলমানের মনের কথা আপনি যদি বুঝতে কোন রকমের ভুল করেন তো মনে রাখিয়েন, মুসলমানরা বিগত দিনে যেভাবে রক্ত দিয়ে স্বৈরাচারীকে বিদায় করেছে আপনাকে বিদায় করত। পুনরায় যদি কোনো জাগরণের দরকার হয় বাংলার তৌহিদি জনতা সেই জাগরণ তৈরি করতে কোন রকমের ভুল করবে না। তাই আপনাকে বলতে চাই, এখনো সময় আছে, মুসলমানদের মনের ভাষা বুঝে রাষ্ট্র পরিচালনা করার জন্য চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজির ইজ্জতের হেফাজতের জন্য প্রয়োজন যদি হয় কলিজার শেষ বিন্দু রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব।